বিয়ের রাতে বলে যে তুমি কিন্তু বাঘ, বিড়াল কিন্তু মারতে হবে। তারপরের দিন সকালবেলা জিজ্ঞেস করলে বেটার যে তুমি বাঘ ছিলা না তুমি।
সামনে ক্যাশ আসো।
আমি একটা ভাতের হোটেল দিব ভাই,
কেন ভাই?
মানে দিন শেষে বল না দুটো ভাতের জন্য আমরা কাজ করি, সো that's ভাতের জন্য কাজ করবো, ভাতের একটা হোটেল দিব। ফুটবল আমার মতোই দেখি, হ্যাঁ একদম, আমি যেমন দেখতে ভালো টসটসে ফুটবলও তাই।
তাই?
একটা হচ্ছে প্রিয়তমা এবং একটা হচ্ছে তুফান, লাস্ট উড়াই দিচ্ছে শাকিব খান। তো হেডস অফ টু শাকিব ভাই, যে তার জন্য সিনেমার আবহাওয়াটা ফিরছে। তো শাকিব খানের জন্য মন থেকে ভালোবাসা যে উনি আসলে সিনেমার দিন ফেরাচ্ছেন। এরকম চলতে থাকলে ইনশাল্লাহ আমরা অনেক সিনেমা বানাতে পারবো। আমি চলচ্চিত্রের নাকি আমি নাটকের নাকি আমি বিজ্ঞাপনের, ওই বলে আমি আমাকে যে লাগাইতে পারে আমি সবার, মানে কাজে লাগাইতে পারে, যে বিজ্ঞাপনে লাগাইতে পারে, যে আসলে ফিল্মে ইউজ করতে পারে, আমি ডিরেকশন দিচ্ছি যেভাবে আমাকে ইউজ করতে পারে, আমি আসলে সবার, আমি সবার। সো কাজে লাগাইতে পারলাম আমি সবার। আর লাচ্ছির যে বিজ্ঞাপনটা ছিল সেখানে তো দেখছেনই জায়গা হচ্ছে না। সো এত প্রতিভা আমার যে কোথাও জায়গা হচ্ছে না। সো এই জায়গা হওয়ার জন্য আসলে আপনাদের কাছে আসা, আপনাদের এই ছোট ছোট ক্যামেরা, আপনাদের এই কি বলে ছোট ছোট মোবাইল কিন্তু অনেক বড় কাজ করতেছে। তো এই বড় মানুষটাকে ছোট পর্দায় বড়ভাবে দেখানো, বড় পর্দায় বড়ভাবে দেখানো, আমার সাংবাদিক ভাইদের কাছে আমি অনেক বেশি, এটা বাঙালির ঐতিহ্য আসলে। আমরা রিক্সায় উঠলে হুটটুট উঠাই দেই, একটু চাপাচাপি লাগে আমাদের। সো আমরা আসলে ওই চাপাচাপি থেকেই হালকা চাপাচাপি করে অ্যাডজাস্ট করে নেওয়ার জীবনটা আর কি।
নাকি?
আমার সাথে জায়গা মতো গেলে আপনি পাবেন, সব অসুবিধার কিছু নাই। এই গোপন তথ্য আছে, আপনি তো আমার লাইনের না, অথবা এটা পাবা আপনি বুঝতে পারবেন না কোথায় আছে।
মানে আপনার সাইজ কি সবাই দিতে পারে কিনা?
অনেকেই পারেন আমার সাইজ, আমাকে তো সাইজই দিচ্ছে, বেস্ট সাইজ তো দিচ্ছে না, 36, 42, 48 সাইজই তো নেই আমরা।
আচ্ছা। মানে বাংলাদেশে কি এই মাপের জিনিস পাওয়া যায় কিনা আপনার?
বাংলাদেশ, বিদেশ, আফ্রিকা, দক্ষিণ মহাদেশ সব জায়গাতেই আছে।
তাই? ভাইয়া একটু জানতে চাই যে আপনার নাটক নির্মাতার বিষয়ে যদি একটু বলেন।
Very good. আমরা জানেন যে মানে দেশের জন্য কাজ করি, নাটকের জন্য, মানে আমরা যেহেতু বাংলা নাটকের সাথে আছি, সো রিসেন্টলি আমরা কিছু কাজ করেছি টাকার গরম নামে না কাজে। এই যে আমাদের রিসেন্টলি আমরা দেখলাম যে দেশে একটা সংস্কার হয়েছে, দুর্নীতিবাজদের ধরা হচ্ছে, এবং ধরেন যে বাইরে যারা ছিলেন, হ্যাঁ, কালো টাকা যাদের আছে তাদেরকে নিয়ে এক ধরনের সংস্কারের জায়গায় যাচ্ছে। আমার এই নাটকটা তাদের জন্য। ভালোবাসা, আপনারা যেমন ভালোবাসেন, আপনাদের শিডিউল পেতে তো আমার কোনো দীক্ষা পাইতে হয় না। আমার নায়ক নায়িকাদের শিডিউল, আপনি ভালো গল্প দিবেন তাদের সাথে, তারা আসলে সবাই যারা আর্টিস্ট আছে তারা সবাই গল্প খোঁজে। সো গল্প is a hero, এখন হচ্ছে কন্টেন্ট হিরো, গল্প হিরো। গল্প যদি ভালো হয় যে কেউ আপনাকে শিডিউল দিতে বাধ্য।
মানে আপনি কোন ধরনের গল্পকে মেইনটেইন করেন যে নিয়ে?
আমি কমেডি বানাই, আমি জাস্ট রিয়েল লাইফ স্টোরিজ বানানোর চেষ্টা করি, যে জীবন থেকে নেওয়া গল্প যদি হয় আর সেগুলো মানুষকে খুব বেশি কাছে নেয়। যেমন একটা দেখবেন চাকরি, শামীমের সাথে একটা কাজ হয়েছে, চাকরিটা আমি পেয়ে গেছি, এর একটা গান ছিল না, চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো, ওই গানটাকে আমরা আমাদের লাইফে কিভাবে আনা যায়, ট্রান্সফর্ম করা যায়, ওইটা নিয়ে আমরা কিন্তু কাজটা করেছি। এটা আলহামদুলিল্লাহ 10 মিলিয়নের কাছাকাছি ভিউ হয়ে যাচ্ছে। আর একটা ছিল বাঘ যখন বিড়াল, বিয়ের রাতে বলে যে তুমি কিন্তু বাঘ, বিড়াল কিন্তু মারতে হবে, তার উপরে গল্প হয়েছে বাঘ যখন বিড়াল। এই যে কাজগুলো আমরা করতেছি, এই কাজগুলো নিয়েই আসলে রিয়েল লাইফ স্টোরিজ করতেছে। সেটা আসলে যে মানে বাঘ এবং বিড়াল বুঝতে হলে আসলে আমাদেরকে ওই হাজব্যান্ড আজকে জিজ্ঞেস করতে হবে। তারপরের দিন সকালবেলা জিজ্ঞেস করলে বেটার যে তুমি বাঘ ছিলা না তুমি।
ভাই
আচ্ছা আমি বলি, আমার ভাই কি বিবাহিত? আপনি কি বাঘ না বিড়াল? সো নাটকে আমি একটা ডিরেক্টরের, একজন ডিরেক্টর তার বলে দেওয়া, তার দেখানো চরিত্রগুলো আমি পোর্ট্রে করি। আর যখন আমি অ্যাক্টিং করতে বা আমি যখন নিজে ডিরেকশন দিচ্ছি তখন আসলে আমি পুরোটাই আমার সবাইকেই আসলে এটা বলতেছি। সো আমি আসলে এনজয় করি when I making direction. খুব ভালো নাটকের বাজেট তখন বাড়তেছে।
বা হচ্ছে
লাস্ট অপু ভাইয়ের একটা নাটক নিয়ার অ্যাবাউট কত 20, 40, 25 লাখ টাকা পর্যন্ত গেছে। আপনি যে বললাম স্টোরিজ, আপনার স্টোরি ডিমান্ড করলে এখন প্রডিউসার পয়সা দেয়। আগে যেমন ধরেন নিয়মিত নায়ক নায়িকা কারা ছিল ডিপেন্ড করতে আসলে স্টোরিজ। আপনার যদি স্টোরিজের জন্য সেন্ট মার্টিন লাগে, প্রডিউসার সেন্ট মার্টিনই দিচ্ছে। নাটকের বাজেট তো ভালো এখন ইনক্রিজ হচ্ছে, সবাই খেয়ে পরে বাঁচতেছি, শরীর দেখে বুঝতেছেন না কেমন বাজেট, খারাপ হলে তো খাইতে পারতাম না ভালো।
অনেক ভালো ভাইয়া। ভাইয়া আরেকটা বিষয় একটু জানতে চাই, যেহেতু আপনি নির্মাতা, নাটকের মানে অভিনয় শিল্পীদের কোনো সিন্ডিকেট পাচ্ছেন কিনা আপনি?
আসলে এক ধরনের সিন্ডিকেট, সবাই বলে যে সিন্ডিকেট সিন্ডিকেট আছে, কিন্তু আমার কাছে সিন্ডিকেট মনে হয় না।
মিরাজ, মিরাজ, ক্যাশ কাউন্টারে আসুন।
ভালো লাগা মন্দ লাগা এটা সবার মধ্যেই আছে। আপনি কাউকে বেশি ভালোবাসেন, আপনার পাঁচটা বন্ধু থাকলে সব বন্ধুকে সেম ভালোবাসেন না। সো একজন প্রফেশনাল আর্টিস্টের সেই স্বাধীনতাটা আছে যে কার সাথে আমি বেশি কাজ করব, কার সাথে কম কাজ করব, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। সেটাকে সিন্ডিকেট বলাটা ভুল। আমি সবাইকেই নিয়ে কাজ করছি, তবে হ্যাঁ, আমার তুলনামূলক শামীম হাসান সরকারের সাথে বেশি কাজ করা পড়ছে, আমার ফারনামে জোবানের সাথে বেশি কাজ করা পড়ছে। লাস্ট 3 আর 4 মান্থস আমি নীলবের সাথে কাজ করছি। আমি আসলে সব ধরনের আর্টিস্টের সাথে কাজ করছি যারা এখন ইন্ডাস্ট্রি লিড করছেন। তৌসিফের সাথেও আমি ব্যাংককে আমাদের বেশ কিছু কাজ হয়েছে, 7-8টা প্রোডাকশন হয়েছে। সো আমি work with everybody. অবশ্যই অবশ্যই সিনেমা তৈরি করবো, কারণ হচ্ছে আসলে প্রতিটা ছোট ছোট পর্দার নির্মাণ তো বড় পর্দার নির্মাণ করতে চায়। আপনারা নিজেরাই জানেন আমাদের দেশের পরিস্থিতি এখন কোথায় আছে, সিনেমার পরিস্থিতি কোথায় আছে। দুইটা, একটা হচ্ছে প্রিয়তমা এবং একটা হচ্ছে তুফান লাস্ট উড়াই দিচ্ছে শাকিব খান। তো হেডস অফ টু শাকিব ভাই, যে তার জন্য সিনেমার আবহাওয়াটা ফিরছে। তো শাকিব খানের জন্য মন থেকে ভালোবাসা যে উনি আসলে সিনেমার দিন ফেরাচ্ছেন। এরকম চলতে থাকলে ইনশাল্লাহ আমরা অনেক সিনেমা বানাতে পারবো। আসলে এক একটা কালচার এক এক রকম, হলিউডের কালচার একরকম, বলিউডের কালচার একরকম, আমাদের কালচার এক এক রকম। আমরা আমাদের সিনেমাটা যদি ওদের কাছে পৌঁছে দিতে পারি ইনশাল্লাহ এটা আমাদের জন্য বেস্ট হবে। ওদেরটা কপি করতে পারি আমরা, কপি না আসলে আমরা যে বলবো যে অনুপ্রাণিত হতে পারি, কিন্তু আসল জিনিসটা হচ্ছে যে আমরা আমাদের কালচার, আমাদের থটস, যেমন ইন্ডিয়া ওদের কালচার, ওদের থটস, ওদের চিন্তা ভাবনাগুলো কিন্তু সিনেমায় দেখায়, ওদের সংস্কৃতিতে নিয়ে আসতেছে, আমাদেরটা নিয়ে আমরা রিপ্রেজেন্ট করি।
সামনে ক্যাশে আসুন।
আমি একটা ভাতের হোটেল দিব ভাই,
কেন ভাই?
মানে দিন শেষে বলে না, দুটো ভাতের জন্য আমরা কাজ করি, সো that's ভাতের জন্য কাজ করবো, ভাতের একটা হোটেল দিব। আপনাদের সবাইকে অগ্রিম শুভেচ্ছা।
আপনার ভাতার হোটেলের নাম কি দিবেন?
ভাতের হোটেল, ভাই ব্রাদার্স ভাতের হোটেল।
অন্য কোনো নাম দিবেন না?
আপাতত চিন্তা করে পাচ্ছি না। আমি একসময় ক্রিকেট খেলতাম, আপনার সেলিব্রিটি ক্রিকেট আমাকে দেখেছেন, মূল টিমে না, পিছনে দৌড়াদৌড়ি করতে দেখছেন। সো আমি ওয়াটার বয়, পিছনে দৌড়াদৌড়ি করতে পছন্দ করি, সো লাভ that.
ভাই ফুটবলকে কেমন কিভাবে দেখেন?
ফুটবল আমার মতোই দেখি, হ্যাঁ একদম।
তাই?
আমি যেমন দেখতে ভালো টসটসে ফুটবলও তাই। আমি আর্জেন্টিনার supporter. So thank you, thank you ভাই।